আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো টমেটোর পুষ্টিগুণ কি। টমেটো একটি জনপ্রিয় সবজি যেটিতে ক্যালোরি কম কিন্তু ভিটামিন ও খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। টমেটোর পুষ্টিগুণ আমাদের জানা প্রয়োজন। এখন আপনাদের জানাবো টমেটোর পুষ্টিগুণ কি। প্রতি একশো গ্রাম টমেটোতে রয়েছে আনুমানিক ক্যালোরি আঠারো থেকে বিশ ক্যালোরি, কার্বোহাইড্রেট তিন দশমিক নয় গ্রাম, চিনি দুই দশমিক ছয় গ্রাম, ফাইবার এক দশমিক দুই গ্রাম, প্রোটিন শূন্য দশমিক নয় গ্রাম, চর্বি শূন্য দশমিক দুই গ্রাম। ভিটামিন ও খনিজ, ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন এ বিটা ক্যারোটিন থেকে চোখ ও ত্বকের জন্য উপকারী, ভিটামিন কে রক্ত জমাট বাঁধা ও হাড়ের স্বাস্থ্যের জন্য উপকারী, ভিটামিন বি কমপ্লেক্স শক্তি উৎপাদনে সহায়ক, পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, বিশেষ উপাদান লাইকোপেন এটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্যান্সার ও হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে, ফ্ল্যাভোনয়েড ও ফেনোলিক যৌগ প্রদাহ কমায় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। টমেটো কাঁচা অবস্থায় সালাদ হিসেবে বা পাকা অবস্থায় সালাদ হিসেবে জুস করে বা তরকারিতে খাওয়া যায়। রান্না করলে লাইকোপেনের পরিমাণ আরও সহজে শরীরে পরিশোষিত হয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি টমেটোর পুষ্টিগুণ কি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।